জুয়ের আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, তো ওকে নিয়ে গেছিলাম পরীক্ষার হলে। তো বাসায় আসতে আসতে জুয়ের দাদু বলতেছে হসপিটালে বাদ দিতে হবে, কারণ আমাদের একটা কাছের আত্মীয় নাকি হসপিটালে ভর্তি। তো আমি তাড়াহুড়া করে যা যা রান্না করলাম সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমি এখানে বুটের ডাউল দিয়ে তারপরে কাঁঠাল রান্না করে নিলাম। আর আমি হসপিটালের জন্য ডিম সিদ্ধ দিয়ে দিছি, করলা কেটে নিছি চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য। আর আমি কয়েক পিস বড় মাছ নিছি ভাজি করার জন্য। আবার ভাবতেছিলাম যে ভাজি করব না ভুনা করে দিব, আবার জুয়ের আব্বুকে দিয়ে তাড়াহুড়া করে দোকান থেকে একটা মুরগি আনাইছি। তো মুরগিগুলাও আমি কেটে নিছি, এখন শুধু তাড়াহুড়া করে রান্না করব। তো আমি এখানে আগে করলাটা ভাজি করে নিব চিংড়ি মাছ দিয়ে। আর আমিও রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে তারা কি পরিমাণ ঝাল খায় বা নুন খায় এটা তো আর আমি জানি না, তো আমি আমার মতো করে রান্না করতেছিলাম। আর আমি অল্প সময়ের মধ্যে মানে খুব তাড়াহুড়া করে মানে হাতের কাছে যা ছিল আমার ফ্রিজে তাই দিয়ে আমি রান্না করতেছিলাম, কারণ হঠাৎ করে জুয়ের দাদু বাসায় ছিল না, বাসায় এসে বলতেছে যে হসপিটালে বাদ দিতে হবে। তো এইটুক সময়ের মধ্যে আমার খুব বেশি করার মতো সুযোগ হয় নাই। তো আমার ফ্রিজে যে মাছ তরকারিগুলো ছিল ওইগুলা দিয়েই আমি রান্না করার চেষ্টা করছি। আর এদিকে আমি করলা ভাজি করতে দিয়ে মাছগুলো মেখে রাখতেছি, কারণ আমি একটু মাছগুলো মেখে রেখে দিব। এরপর আমি যে ডিম সিদ্ধ করে রাখছিলাম ওইগুলো এখন ভুনা করে নিব। আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে তারপর আমি একদম আদা রসুন সব কিছু দিয়ে ভুনা করে নিব। আমার ডিম রান্নাটাও প্রায় শেষের দিকে। আর হসপিটালে আমি পাঁচজনের খাবার দিব, তো পাঁচজনের জন্য আমি খাবার রেডি করতেছিলাম। আর এদিকে আমি এত বেশি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম বা রান্নাটা কেমন হবে আমি জানি না, কারণ আমি তো শুরুতেই বললাম আমি জুইকে নিয়ে পরীক্ষার হল থেকে এসে আমি দশ মিনিটের জন্য বসতে পারি নাই, কারণ সব কিছু রান্না বান্না করে আবার আমাকে হসপিটালে ভাত নিয়ে যেতে হবে। তারা কি খাইছে আমি তাও জানি না। তো আমি তাড়াহুড়া করে রান্না করে নিয়ে গেলে তারপরে তারা খাবে। এর মধ্যে আবার ওর দাদু ফোন দিছিল, বলছিল যে তাকে অপারেশন করার জন্য নাকি অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, তো এখন তাকে ভাত খেতে দিবে না। পরে আবার বলতেছে যে বাকিরা সবাই না খেয়ে আছে যেহেতু মনে হয়, এর জন্য মানে তাড়াহুড়া করে জুয়ের দাদু বলতেছে যে মানে তাড়াহুড়া করে যেতে হবে। এদিকে আমার মাছ ভাজি করা শেষ হয়েছে, আর তারপর আমি মুরগির মাংসটাও বসিয়ে দিছিলাম। মুরগির মাংসটাও আমার প্রায় শেষের দিকে। রান্না শেষ করার পরে আমি গোসল করব, তারপরে কয়টা খাবো, কারণ এদিকে আসরের আজান দিয়ে দিছে মানে আমার রান্না শেষ করতে করতে। তো এদিকে অবশেষে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, মানে মুরগির মাংসও শেষ, আরেকদিকে ভাত বসিয়ে দিছি। ভাতটা হলেই ভাত বেড়ে আমি গোসল করে কয়টা খেয়ে তারপরে মানে আবার দৌড়ে চলে যাব হসপিটালে। আর এই সব কিছুই আমি একা হাতেই করছি, তো একা হাতে করতে গেলে তো একটু সময় লাগেই, তো আর কিছুই করার নেই। আর আমি এখন কয়টা খাবো, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, তো আমি সব কিছুই রেডি করে রেখে তারপর আমি খাওয়া দাওয়া করব। এদিকে জুয়ের দাদু নামাজ পড়ে রেডি হবে, তো আমরা বের হয়ে যাব একসাথেই। এরপর আমার সব কাজকাম শেষ করে বাসার নিচে নেমে একটা রিক্সা পেয়ে গেলাম। তো আমার বাসা থেকে হসপিটালে যেতে পাঁচ মিনিট সময় লাগে। তো এখন আমরা প্রায় হসপিটালের কাছে চলে আসছি।